ইবাদত বন্দিগি করো, তাইলে এই রাত্রিতে এক বছরের বাজেট করা হয়, এক বছরের গুনাহ মাফ করা হয়। বনি কালাব, বনি কালাব গোত্রের যত ছাগল আছে, বকরি আছে, এই বনি কলব গোত্রের ছাগল বকরির চাইতে আরো বেশি। এখন বকরি ছাগল কত? এক একজনের ছিল তিন হাজার কইরা। সুবহানাল্লাহ কইতেন না? কয় হাজার? তিন হাজার বকরি ছিল। এই তিন হাজার বকরি এক একজনে লালন পালন করত। কয় বনি কালাব গোত্রের বকরি যে আছে, এই বকরিগুলির পশমের চাইতে আরো বেশি গুনাহগার উম্মতের গুনাহ এই রাত্রিতে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আর আমি নবী কামলিওয়ালা এই রাত্রিতে এক বছরের বাজেট যখন দিবে, আমি আমার উম্মতদেরকে এই এক বছরের বাজেট দান করব। সুবহানাল্লাহ। এই কারণে আমি নবী বলছি, এই এক বছরের বাজেটের দান আমার কাছে ক্ষমতা, আমার কাছে এই ক্ষমতা। এই কারণে আমি নবী ডিক্লার দিছি, শাবানুস শাহরি, এই শাবান মাসটা হইল আমার আমার উম্মতের মা, আমার মাস। এই উম্মতের এক বছরের বাজেট আমি নবী রহমাতুল লিল আলামিন দিলাম। সুবহানাল্লাহ। তাই নবী আমাদের জন্য রহমত না গজব? জোরে বলেন, নবী রহমত না গজব? এখন আমার নবী রহমত, এই রহমত পাওয়ার জন্য আমার আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিছে। এখন কি শিখাইছে আমি ওইদিকে একটু যাইয়া ইনশাল্লাহ বিদায়। বাবারে আমার অসুবিধা হইতেছে আপনাদের? বাবারা আমার, এখন ওইদিকে আল্লাহ নিজে কোরআনে কয় কি, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আমার রহমত আছে আমার বন্ধু ওলি যারা আছে তারার কাছে। সুবহানাল্লাহ কন। ওলিরার কাছে আমি আল্লাহর রহমত পাইবা। কার কাছে? ওলিদের কাছে আমি আল্লাহর রহমত পাইবা। এখন ওলিদের কাছে যদি যাও, কারিব বামানা নিকটে। আল্লাহ কয় আমার ওলিদের কাছে, ওলিদের নিকটে আমি আল্লাহর রহমত আছে। এখন ওলিদের কাছে গেলে আমাদের কি লাভ হবে? আল্লাহ আবার ডাক দিয়া কয় সূরায়ে ফজর, সূরায়ে আমি তাফসীরটি আনলে অনেক বড় তাফসীর, এগুলি তো সময় না। বাবারে আমার সূরায়ে ফজরের মধ্যে বলতেছেন শেষবারে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এরে মুনাফিকের গোষ্ঠীরা শোনো, সুন্নিরা কোরআন হাদিসের কথা কয় না। এ বাবা শোনো, আল্লাহ ডাক দিয়া কয় ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি মানে ঢুকো, ফাদখুলি মানে ঢুকো, দাখিল হও। এখন কই দাখিল হইতা? কয় ফি ইবাদি, অর্থাৎ আমি আল্লাহ, আমি আল্লাহ, ইবাদি মানে আমার বন্ধু, আমার বন্ধু, আমার মনোনীত, আমার খাস বন্দা যারা, তাদের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এখন আসেন আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, মানি মিশাব কি খাস না ও খাস? হ্যাঁ, আমিরিয়া দরবার শরীফ বেড়ার বাপ কি খাস না ও খাস? আল্লাহর ওলি বাবা শাহজালাল খাস না ও খাস? খাজা গরিবে নওয়াজ কি খাস না ও খাস? গাউসেবাগ কি খাস না ও খাস? তাইলে এখন আল্লাহ ডাক দিয়া কয় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কয় আমার মনোনীত বান্দা যারা আছে, আমার খাস বান্দা যারা আছে, তাদের মধ্যে তোমরা প্রবেশ করো। আল্লাহ নিজে কয়। এখন যদি কয় অলির মাজারে যাইও না, উরুসে যাইও না, মিলাদে যাইও না, এখন বলেন এরা কি আল্লাহ মানলো না আল্লাহর কথা অমান্য করলো? জোরে বলেন কি করলো? আল্লাহর কথা অমান্য করলে এরা কি ইমানদার না বেঈমান? এরা কি ইমানদার না বেঈমান? নির্ভেজাল বেঈমান। ইমানদার হইয়া নামাজ পড়লে এই নামাজ হবে মেরাজ, আর নবী না মান্না নামাজ পড়লে এই নামাজ হবে ইবলিসের শয়তান। বাবারে আমার, আহ মনটা বড় কষ্ট। গতকালকে ওই তো জুম্মার দিন গেল, আমি গতকাল তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আমরা পড়ি না, আল্লাহ তোমারই ইবাদত বন্দিগি করতেছি নাকি তোমার মধ্যে এই যে কথাটা আমি কইতেছি, এই কথাটা কতটুকু আমার মধ্যে সত্যতা রইল? আমি তোমার ইবাদত বন্দিগি যদি করি, এই এই নমাজি কোনোদিন মিথ্যা কথা বলতে পারে? এই নমাজি কোনোদিন সুদ খাইতে পারে? এই নমাজি কোনোদিন কারোর কুপরামর্শ দিতে পারে? এই নমাজি কোনোদিন গীবত করতে পারে? তাইলে মসজিদে গীবত আরম্ভ করি, তাইলে ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইনের অর্থ রইল কই? কোন নমাজি সাজলা? বাবারা আমার, বাবারে আল্লাহ ডাক দিয়া কয় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ডাক দিয়া বলতেছেন, শোনো রে জগতের মানুষ, কি আমার খাস বন্দাদের মধ্যে তুমি দাখিল হও, খাস বন্দাদের মধ্যে দাখিল হও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। যদি এই কথাটা মিথ্যা হয়, আমার মনে হয় আমার ভাতিজা শামীমের ঘরে বাংলা তাফসিরে আব্বাসিরা আছে, যদি কেউ আনতে পারে আমি এখনই দেখাই দিয়া যায়। স্পষ্টভাবে এটার মধ্যে তাফসিরে আব্বাসি, ইবনে আব্বাসের মধ্যে ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, তিনি বলতেছেন ফাদখুলি ইবাদির দ্বারা আল্লাহর খাস বান্দাদের মধ্যে প্রবেশ করার জন্য বলছে। এখন খাস বান্দা কেন? বাইরের জমিনে সৈয়দ তাফাজ্জল হোসেন মানিক পীর সাহেবের আস্তানার মধ্যে যদি যাইবা, তাইলে তুমি আল্লাহর দরবারে উপস্থিত হইয়া গেলা। এখন কেমনে? এখন এই আয়াতের আল্লামা রুমি বলতেছেন, গার তু খাহি হামে নিশিনি বা খোদা, গার তু খাহি হামে নিশিনি বা খোদা, গো নিশিনি দর হুজুরে আউলিয়া। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যদি তোমরা বসতে চাও, উঠতে চাও, চলতে চাও, তাইলে আল্লাহর ওলিদের দরবারে যাও। এখন আল্লাহর ওলিদের দরবারে গেলে কি লাভ হইব? আরেকটু সামনে গিয়া তাফসিরে রুহুল বয়ানের নয় নম্বর পারার মধ্যে বলতেছেন, মান আরাদা রুবিয়াতাল জামাল ফালিয়ানজুরু ফি কুলুবিল আউলিয়া। এ জগতের মানুষ, তোমরা যদি আল্লাহ দেখতে চাও, তাইলে আমার বন্ধু ওলিদের চেহারা কলবের দিকে তাকাও, আল্লাহ দেখা হইয়া যাবে। আহ! ওরে লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে দিন গেল, লা ইলাহা ইল্লাল্লাহু বলো, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে দিন গেল, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ওরে সেই নাম দিনে কেন ইবে কুলর দিন গেল।